পহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলাকে ঘিরে চরম অবনতি ঘটছে ভারত পাকিস্তান সম্পর্কের। পাল্টাপাল্টি অভিযোগ আর হুমকি ধমকিতে ক্রমেই বেড়েছে উত্তেজনা। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করে নিয়মিত চলছে মহড়া। কাশ্মীর সীমান্ত থেকে প্রতিদিনই আসছে দুদেশের সেনাদের সংঘাতের খবর। শনিবার 3 মে রাতে ভয়াবহ গোলাগুলির ঘটনা ঘটেছে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন সেক্টরে। এর আগে টানা 10 রাত দুই দেশের সেনাদের মধ্যে এমন সংঘাতের ঘটনা ঘটলেও গতরাতের ঘটনাটিকে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় সংঘর্ষ বলে দাবি করা হচ্ছে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী কাশ্মীরের কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, রাজৌরি, মেঞ্জর, নৌশোরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টর জুড়ে রাতভর এই গোলাগুলি হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র। তাদের দাবি, পাকিস্তানি সেনারা বিভিন্ন উস্কানিতে এ সকল হামলা চালিয়েছে। জবাবে ভারতীয় সেনাবাহিনীও পাল্টা গুলি চালিয়েছে। সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে দাবি করা হচ্ছে এটিকে, যেখানে একসঙ্গে সবচেয়ে বেশি পাকিস্তানি পোস্ট অংশ নিয়েছে। অবশ্য এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি এ গোলাগুলিতে। এনটিভি বলেছে, সংঘাতের কয়েক ঘন্টা আগে ভারতের উত্তর অঞ্চলের রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জারকে আটক করা হয়েছিল। এ ঘটনার প্রতিক্রিয়ায় মূলত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে পাকিস্তানি সেনারা। এর আগে চলমান উত্তেজনার মধ্যে গত 23 এপ্রিল পূর্ণম কুমার সাহু নামে এক বিসিএফ কনস্টেবলকে ধরে নিয়ে যায় পাকিস্তানি রেঞ্জার্স। পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে কৃষকদের পাহারা দেওয়ার দায়িত্বে ছিলেন সাহু। ভারত পাকিস্তানের মধ্যে সীমান্তে ভুল করে পার হওয়া সৈন্যদের ফেরত দেওয়ার একটি প্রচলিত প্রক্রিয়া আছে। কিন্তু সম্প্রতি দুদেশের সম্পর্কের অবনতি হওয়ায় সাহুকে ফেরত দিচ্ছে না পাকিস্তান। সাহুর মুক্তির জন্য একাধিক বৈঠক হলেও এখন পর্যন্ত কোনো সময়সীমা বা অবস্থান স্পষ্ট করেনি পাকিস্তান। ফলে আটক পাকিস্তানি রেঞ্জারের ফেরতের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি ভারত। এছাড়া আটক হওয়া পাকিস্তানি রেঞ্জারের পরিচয় প্রকাশ করা হয়নি এখন পর্যন্ত। বর্তমানে বিসিএফ এর রাজস্থান।